আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। সিরিয়ার নতুন প্রশাসন চাইলে সামরিক প্রশিক্ষণ দিতে প্রস্তুত তুরস্ক। এরপরে জানাব খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা শহীদ হাবিলদার নাসির উদ্দিন বীর উত্তম ইতিহাস। সে সাথে জানাব চুরি হয়ে যাচ্ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের বিভিন্ন সরঞ্জাম। সংবাদ শেষে থাকবে কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর দায়িত্ব নিয়েছে নতুন প্রশাসন। এই প্রশাসনকে কার্যক্রম পরিচালনায় প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া উচিত বলে মনে করছে তুরস্ক। খবর রয়টার্সের। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার জানিয়েছেন, সিরিয়ার নতুন প্রশাসন যদি অনুরোধ করে তবে আঙ্কারা তাদের সামরিক প্রশিক্ষণ দিতে প্রস্তুত। শনিবার আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। তিনি আরও জানান, নতুন প্রশাসন জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতি সম্মান দেখানোর প্রতিশ্রুতি দিয়েছে, তাই তাদের সুযোগ দেওয়া উচিত। তেরো বছরের দীর্ঘ গৃহযুদ্ধ শেষে বিদ্রোহী গোষ্ঠীর সহায়তায় বাশার আল আসাদের পতন ঘটেছে। আসাদ বিরোধী বিদ্রোহীদের দীর্ঘদিন ধরে সমর্থন দিয়ে আসছিল তুরস্ক। এর মধ্যেই সিরিয়ার রাজধানী দামেস্কে তুরস্ক পুনরায় তাদের দূতাবাস চালু করেছে। এর আগে তুরস্কের গোয়েন্দা প্রধান সিরিয়া সফর করেন। সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে সামরিক সম্পর্ক প্রসঙ্গে গুলার বলেন, তুরস্ক এর আগে বিভিন্ন দেশের সঙ্গে সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণ চুক্তি করেছে। নতুন প্রশাসন চাইলে তুরস্ক তাদেরও এ ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত। তিনি বলেন, আমাদের লক্ষ্য হল নতুন প্রশাসন কিভাবে কাজ করে তা পর্যবেক্ষণ করা এবং প্রয়োজনে সহযোগিতা করা। তুরস্কের এই প্রস্তাব সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নের সম্ভাবনাকে ইঙ্গিত করছে। এটি যুদ্ধবিধ্বস্ত দেশটির পুনর্গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত যোদ্ধাদের বীরত্বগাথা। আমাদের মুক্তিযুদ্ধে সাধারণত আমরা সাতজন বীরশ্রেষ্ঠের বীরত্ব সম্পর্কে জানি। কিছুটা আড়ালে ঢাকা পড়ে যান আমাদের বাকি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা। The daily star উদ্যোগ নিয়েছে সেই জানা ও অজানা মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা নিয়মিত প্রকাশ করার। ক্রমানুসারে বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা নিয়েই চলছে ধারাবাহিক এই আয়োজন। পর্যায়ক্রমে বীর বিক্রম, বীর প্রতীক মিলিয়ে সর্বমোট ছয়শত বায়াত্তর জন মুক্তিযোদ্ধার বীরত্বগাথা প্রকাশ করবে the daily star. আমাদের আজকের পর্বে রইল শহীদ হাবিলদার নাসির উদ্দিন বীর উত্তম বীরত্বগাথা। হাবিলদার নাসির উদ্দিন শেরপুরের নকশি বিওপি যুদ্ধে শহীদ হন। মুক্তিযুদ্ধে অসামান্য বীরত্ব ও আত্মত্যাগের জন্য তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়। বীর উত্তম খেতাবে তার সনদ নম্বর পঁয়ত্রিশ। উনিশশো একাত্তর সালে হাবিলদার নাসির উদ্দিন চাকরি করতেন পাকিস্তান সেনাবাহিনীর আর্টিলারি কোরে। উনিশশো একাত্তর সালের ষোল ফেব্রুয়ারি ছুটিতে তিনি বাড়িতে এসেছিলেন।
মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি প্রতিরোধ যুদ্ধে যোগ দেন। মুক্তিযুদ্ধের ইতিহাসে অনন্য স্থান দখল করে আছে চোদ্দ এপ্রিলের আশুগঞ্জের প্রতিরোধ যুদ্ধ। এই যুদ্ধে অংশ নিয়েছিলেন হাবিলদার নাসির উদ্দিন। চার এপ্রিল ইস্টবেঙ্গল রেজিমেন্টের সেনারা ভৈরব থেকে পিছু হটে নদীর ওপারে আশুগঞ্জে ক্যাম্প স্থাপন করলে ভৈরব কার্যত পাকিস্তানি সেনাদের দখলে চলে যায়। তেরো এপ্রিল বিকেলে লালপুরে পাকিস্তানি সেনারা গানবোট নিয়ে হামলা চালায়। আলফা কোম্পানির পঁচাত্তর কিমি ট্যাঙ্ক বিধ্বংসী গোলায় শত্রুদের বেশ ক্ষতি হয়। তেরো এপ্রিল রাতে ভৈরবে অবস্থানরত সব অবাঙালিকে তিনটি লঞ্চে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। চোদ্দ এপ্রিল সকালে সেনা সমাবেশ করে পাকিস্তানি বাহিনী। এদিন ভোর থেকেই পাকিস্তানি বাহিনীর বেশ কয়েকটি স্যাবর জেট এফ ছিয়াশি মেঘনা নদীর পশ্চিমে ভৈরব থেকে আশুগঞ্জ বন্দর, লালপুর ও আশুগঞ্জ সাইলো এবং পাওয়ার স্টেশনের উপর বোমা হামলা শুরু করে। এর কিছুক্ষণ পরে পাকিস্তানি বাহিনী হেলিকপ্টারে করে ছত্রিসেনা নামায়। সোহাগপুর থেকে পাকিস্তানি বাহিনীর কমান্ডোরা আশুগঞ্জ পাওয়ার স্টেশনের পাশে নির্বিচারে গুলি চালিয়ে চল্লিশ জনকে হত্যা করে। এরপর সোনারামপুরের দিকে এগিয়ে চারজনকে হত্যা করে। আশুগঞ্জ বাজারে দুই জনকে হত্যা করে তারা আশুগঞ্জ রেলওয়ে স্টেশনে পৌঁছালে ক্যাপ্টেন নাসিম ও লেফটেন্যান্ট হেলাল মোর্শেদ খানের নেতৃত্বে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেনা ও মুক্তিযোদ্ধারা প্রতিরোধ যুদ্ধ গড়ে তোলেন। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এই দলের মধ্যে ছিলেন হাবিলদার নাসির উদ্দিন। আশুগঞ্জের স্টেশন অনেকটা উঁচুতে হওয়ায় মুক্তিযোদ্ধারা ভালো প্রতিরোধ গড়ে তুলতে পারেন। দুই পক্ষের মধ্যে তখন দূরত্ব ছিল মাত্র আশি গজ। এ সময় পাকিস্তানি স্যাবর জেটগুলোও মুক্তিযোদ্ধাদের অবস্থানের উপর প্রবল বোমাবর্ষণ শুরু করে। একই সঙ্গে পাকিস্তানি বাহিনী অনবরত মেশিনগান ও রকেট ফায়ার চালিয়ে যাচ্ছিল। পাকিস্তানিদের এমন হামলার মুখে হাবিলদার নাসির উদ্দিনসহ ইস্ট বেঙ্গলের সেনারা ট্যাঙ্কে অবস্থান নেন। ভৈরব থেকে পাকিস্তানি বাহিনীর একটি গ্রুপ আশুগঞ্জ রেলস্টেশন এলাকার দিকে পৌঁছালে রেলস্টেশনে অবস্থানরত ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেনারা ট্যাঙ্ক থেকে ফায়ার শুরু করে। এ সময় দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়।
মাত্র দুইটি মেশিনগান নিয়ে এক কোম্পানি মুক্তিযোদ্ধা সেদিন পাকিস্তানি বাহিনীর অত্যাধুনিক অস্ত্র ও গোলাবারুদের সামনে যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন তা বিরল ঘটনা। কয়েক ঘণ্টাব্যাপী এই যুদ্ধে আহত হন company commander captain Abu Saleh, Mohammad Nasim ও লেফটেন্যান্ট হেলাল মোর্শেদ খান। এ সময় ল্যান্স নায়েক আব্দুল হাই ও হাবিলদার নাসিরুদ্দিনের মেশিনগানের গুলিতে বিশ জন পাকিস্তানি সেনা নিহত হয়। এক পর্যায়ে ল্যান্স নায়েক আব্দুল হাই শহীদ হন। পরে ক্যাপ্টেন নাসিম ইস্ট বেঙ্গলের সেনাদের সরাইলের দিকে পিছু হটার নির্দেশ দেন। সংগঠিত হওয়ার জন্য সেখান থেকে হাবিলদার নাসিরুদ্দিন ভারতে প্রবেশ করেন। পরে তাকে আট ইস্ট বেঙ্গল রেজিমেন্টে নিযুক্ত করা হয়। মুক্তিযুদ্ধের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত যুদ্ধগুলোর একটি নকশি বিওপির যুদ্ধ।
এ যুদ্ধে অসামান্য বীরত্ব দেখিয়েছিলেন হাবিলদার নাসির উদ্দিন। গারো পাহাড়ের পাদদেশে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা নকশি বিওপি ছিল পাকিস্তানি সেনাবাহিনীর জন্য অতি গুরুত্বপূর্ণ এক ঘাঁটি। নকশি বিওপিতে মোতায়েন ছিল পাকিস্তান সেনাবাহিনীর একত্রিশ বালুচ রেজিমেন্ট। ঠিক করা হয় সেখানে আক্রমণ করবে আটম ইস্ট বেঙ্গলের ডেল্টা ও ব্রাভো কোম্পানি। টানা তিন দিন রেকির পর তিন আগস্ট রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে মুক্তিবাহিনীর আর্টিলারি ফায়ার শুরু হয়। আর্টিলারি ইউনিটে ছিলেন হাবিলদার নাসির উদ্দিন। এ সময় পাকিস্তানি সেনারাও পাল্টা আর্টিলারি ফায়ার শুরু করে। পাকিস্তানি আর্টিলারির তিনটি শেল মুক্তিবাহিনীর এফইউপিতে এসে পড়ে। শেলের আঘাতে আটজন মুক্তিযোদ্ধা হতাহত হন। আর আরও মেশিনগান থেকে বিওপির উপর প্রচণ্ড গোলাবর্ষণ শুরু করেন মুক্তিযোদ্ধারা। পাশের হালজাতি গ্রাম থেকে দুইটি ইপিআর প্লাটুন গুলিবর্ষণ শুরু করে। পাকিস্তানি সেনারা এক্সটেন্ডেন্ট লাইনের সামনে এগোলে ক্যাপ্টেন আমিন মর্টার গ্রুপকে নালার আড়াল থেকে গোলাবর্ষণ করার নির্দেশ দেন। কিন্তু সেখানে স্বল্প প্রশিক্ষিত মুক্তিযোদ্ধার সংখ্যা বেশি ছিল। তারা নালার আড়াল থেকে আন্দাজ করে ফায়ার করতে শুরু করেন। এ সময় নায়েব সুবেদার কাদের ও বাচ্চুর পাঁচ ছয় নম্বর প্লাটুনের বিওপির গেটের ভিতর দিয়ে ঢোকার কথা, কিন্তু ওই প্লাটুনও আড়াল থেকে এলোমেলো ফায়ার করতে থাকে। এমন পরিস্থিতিতে ক্যাপ্টেন আমিন চিৎকার করতে করতে এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। ক্যাপ্টেন আমিন চার্জ বলে আদেশ দিতেই হাবিলদার নাসিরউদ্দিন সহ মুক্তিযোদ্ধারা সরাসরি বিওপি আক্রমণের জন্য দৌড়াতে শুরু করেন। বিওপির একশত গজের মধ্যে পৌঁছাতেই বিওপি থেকে একটি আর্টিলারি শেল এসে পড়ে হাবিলদার নাসিরউদ্দিনের উপর। শহীদ হন তিনি। মোহাম্মদ নাসির উদ্দিনের জন্ম ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার রামরাইল ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে। ষাটের দশকে তিনি পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। পরে তাকে পাকিস্তান সেনাবাহিনীর আর্টিলারি করে বদলি করা হয়। তথ্যসূত্র: বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ব্রিগেড ভিত্তিক ইতিহাস। নির্মাণের পাঁচ বছর পরও চালু করা যায়নি রাজবাড়ী জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন। এলাকাবাসীর অভিযোগ, অপরিকল্পিত স্থানে ভবনটি নির্মাণ, অযত্ন ও রক্ষণাবেক্ষণের অভাবে কমপ্লেক্স থেকে চুরি হয়ে যাচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ। জানা গেছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালে জেলার ভবানীপুরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনটি নির্মাণ করে। দুই কোটি উনত্রিশ লাখ ত্রিশ হাজার টাকা ব্যয়ে রাজবাড়ীর গণপূর্ত বিভাগ কমপ্লেক্সটির নির্মাণ কাজ শেষ করে। দুই হাজার উনিশ সালের বাইশ জানুয়ারি মুক্তিযোদ্ধা কমপ্লেক্সটি উদ্বোধন করা হয়। গত বৃহস্পতিবার সেখানে গিয়ে দেখা যায়, মুক্তিযোদ্ধা কমপ্লেক্সটির চারপাশ অপরিষ্কার। ষোল ডিসেম্বর উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে কমপ্লেক্সটি পরিষ্কার করা হয়েছে। ভবনের বাইরের জানালার গ্লাসগুলো ভাঙা, প্রধান ফটক তালা দেওয়া। কিছুক্ষণ পর তালা খুলে দেন কেয়ারটেকার রাজু। ভিতরে প্রবেশ করতেই দেখা যায় রক্ষণাবেক্ষণের অভাবে মূল্যবান জিনিসপত্র নষ্ট হয়ে গেছে।
কেয়ারটেকার জানান, পাঁচ আগস্টের পর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে চুরি হয়। এরপর প্রশাসনের পক্ষ থেকে আমাকে দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে। চুরির ঘটনায় একটি মামলা হয়েছে। মুক্তিযোদ্ধা কমপ্লেক্স এলাকার বাসিন্দাসহ ওই সড়ক দিয়ে যাতায়াত করা অনন্ত দশ জন ব্যক্তির সঙ্গে কথা হয়। তারা জানান, কোনো পরিকল্পনা ছাড়াই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সটি নির্মাণ করা হয়েছে। নিচের তলায় বাণিজ্যিক ভবন ভাড়া দেওয়া কষ্টকর হবে। এখানে ব্যবসা করার মতো স্থান নয়। জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া বলেন, মুক্তিযোদ্ধাদের জন্য রাজবাড়ীতে একটি কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। কমপ্লেক্সটি যেখানে নির্মাণ করা হয়েছে সেটি কমপ্লেক্সের জন্য উপযুক্ত জায়গা নয়। অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন। পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন। তবে ভাতার ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে, কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে। রোববার পনেরো ডিসেম্বর সচিবালয়ে নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মো মোখলেস উর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন। জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত। এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসেবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতন বৃদ্ধি পাবে। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেস উর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব। সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়ে সচিব বলেন, এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারে সরকার একমত। সচিব বলেন, তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারকে সুপারিশ করা। সুপারিশ দিলে বাস্তবায়ন করবে সরকার। তিনি জানান, মহার্ঘ ভাতার হার কত শতাংশ হবে তা নির্ধারণে কমিটি সুপারিশ করবে। তবে সেই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা হবে কি না তা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এ প্রসঙ্গে সচিব সম্প্রতি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর সুপারিশের উদাহরণ টেনে আনেন। তিনি বলেন, কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয়। এই মহার্ঘ ভাতায় হয়তো এমন হতে পারে, কর্মচারীদের একটু বেশি থাকতে পারে।